হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সাজের পিঠে। সাজের পিঠে করার জন্য আমি এখানে আলো চালটাকে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে ছেঁকে আমি এই গ্রাইন্ডারে দিয়েছি। এই গ্রাইন্ডারে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, কারণ গ্রাইন্ডারে পাউডারটা হয় না, এরকম পেস্টটা বানিয়ে নিতে হয়। খুবই সুন্দর হয় পিঠেগুলো। তাহলে চলো আজকে আমি এই সাজের পিঠেগুলো করেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি এরকম পাত্রে একটু পেস্টটা তুলে নিয়েছি, পেস্টটা অনেকটাই গাঢ় আছে দেখতে পাচ্ছ। এবার আমি এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দেবো। আর এর মধ্যে আমি নারকেল কুড়িয়ে রেখেছি, কোড়ানো নারকেলটা দিয়ে দেবো। দিয়ে একবার এরকম করে ঘুটে নেব। তারপরে এখানে গরম জল করে নিয়ে এসেছি, এই গরম জলটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এরকম একসঙ্গে আমি গুলে নেব। আমি দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটাকে আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। দেখো আমার ক্যারামেলটা পুরো রেডি হয়ে গেছে। আমি এরকম অল্প অল্প চিনি দিয়ে এরকম ক্যারামেল বানিয়ে নেব, তাহলে আমার কালারটাও খুব সুন্দর হবে। আজকে আমি এই সাজের পিঠাটা তোমাদের গ্যাসেই করে দেখাবো। আমি এরকম একটা ননস্টিকের সাজ নিয়েছি, তার মধ্যে আমি একটু একটু করে তেল দিয়ে দেবো। এরকম করে সবগুলো আমি বিরাজ দিয়ে ভালো করে ঘষে নেব। এবার আমি যে গোলাটা করে রেখেছি এর মধ্যে আস্তে আস্তে সব দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। দেখো আমার ছোট্ট ছোট্ট পিঠেগুলো কত সুন্দর হচ্ছে, পুরো ফুলে ফুলে যাচ্ছে। এরকম করে তোমরা গ্যাসে বাড়িতে বানাতে পারো। পেছনেও কতটা সুন্দর হয়েছে, একটু পুড়িনি। এবার আমি এই পিঠেগুলো নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেবো পিঠেগুলো তুলে তুলে। এটা দুধে ভেজানো পিঠে। আমি তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে, সবই একাই উঠে যাচ্ছে আর কত সুন্দর ফুলে ফুলে উঠছে।
এবার আমি তোমাদের ঝালের পিঠেটা করে দেখাবো। তার জন্য প্রথমে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ, ধনের পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। জলটা খুব গরম করতে হবে, পুরো ফুটিয়ে নিতে হবে জলটা। ভালো করে এরকম করে মেখে নিতে হবে। দেখো আমার ঝালের পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একাই উঠে উঠে যাচ্ছে, পুরো ফুলে ফুলে গেছে, কত সুন্দর হয়েছে। দেখো প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর হয়েছে। আবার এক খোলা দিয়ে দিচ্ছি। ছোট ছোট পিঠে দেখতে খুব কিউট, খেতেও খুব সুস্বাদু হয়। এরকম করে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। এবার আমি ডেকে দেবো। হাই গাইস, দেখো আমার সাজের পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। এটা নারকেলের পিঠে, এটা ঝালের পিঠে, আর এটা আমি দুধে ভেজানো পিঠে করেছি। তোমাদের কেমন লেগেছে? দেখো আমার পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।